আমার দিন গেল গেল রে বেলা, ওরে আমার কাল গেল গেল কালে খেলা। আজ আমি কার নৌকায় উঠিব রে ভাবি, দয়াল আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই। ওরে আমি চায়া দেখি সবই দেশি রে, কালাম সাই আমি চায়া দেখি সবই দেশি রে। হবিল ভাই আমার দেশের দেশি কেহ নাই, সাইফুল ভাই দেশের দেশি আমার কেহ নাই। আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই, আজ আমি কার নৌকায় উঠিব রে ভাবি। পিতা মরল হারাইলাম পথে, ভাই বন্ধু কেউ নাই আমার সাথে। একা একা যেতে হবে রে। ও সাইফুল ভাই ও জানাজা পথে রে একা। সাধক বিজয় সরকারের একজন ভক্ত ছিলেন, নাম তার অনাদি সরকার। বিজয় সরকার আগে কবি গান করত। একদিন যখন তার দলবল নিয়ে নদীর পার দিয়ে সেই গানের অনুষ্ঠানে যাওয়ার জন্য রওনা দিলেন, ঠিক একটি গাছের নিচে একটি ছেলে খুব করুণ সুরে গান করতেছে, তারে আমি আর কি ফিরে পাবো গো যারে হারিয়েছি জীবনে। গানটা খুব করুণ সুরে গাইতেছিলেন। ওই পাশ দিয়ে বিজয় সরকার যায়, তার গানটা পরিপূর্ণ শোনার পরে বাচ্চাটাকে ডেকে কাছে নিয়ে বলল, বাবা তোমার বাড়ি কোথায়? অনাধি সরকার বললেন, আমার তো বাড়ি নাই। তোমার কি বাবা মা নাই? কয়, আমার বাড়িও নাই, আমার বাবা মাও নাই, আমি একটা এতিম অনাথ, অনাথ আশ্রমে বড় হয়েছি। তখন বিজয় সরকার তার ভিতরে খুব মায়া জাগ্রত হইল, বলল, বাবা রে তোরও কেউ নাই, আমারও কেউ নাই, আজ হইতে তোর নাম দিলাম অনাধি সরকার। বাবা তুই কি আমার সাথে গানে যাবি? অনাধি সরকার বলে, আপনি আমাকে নিবেন? আপনি যদি আমাকে নেন আমি আপনার সাথে যাব। অনাধি সরকারের আরেকজন ভক্ত ছিল, নাম তার প্রিয়বালা। বিজয় সরকারের ভক্ত ছিলেন অনাদি সরকারের গুরুবোন। তার কাছে একদিন রেখে যায়, বলে, প্রিয়বালা, অনাধি আজ থেকে তোর গুরু ভাই, তুই আমাকে যেভাবে সেবা যত্ন করিস, আমাকে যেভাবে দেখিস, ঠিক ওইভাবে তোর গুরু ভাইয়ের সেবাটাও তুই করবি। এই বলে যখন বিজয় সরকার গানের দিকে চলে গেলেন, রাত্র অধিক হতে লাগলেন। প্রিয়বালা ডেকে ডেকে বলে, অনাধি ভাই, তুমি আমার কাছে আসো, আমরা দুই ভাই বোন মিলে ঘুমিয়ে পড়ি। অনাধি সরকারের মনের মধ্যে একটু হিংসটি জাগৃত হলো, একটু অহংকার জাগৃত হলো, আর মনে মনে ভাবতে লাগলো যে এই প্রিয়বালা বোধহয় খুব খারাপ একটা মহিলা, ইনি আমার গুরুর সঙ্গে বোধহয় এগুলাই করে, যার কারণে আমার গুরু আমাকে রেখে গেছে, সে আমাকেও ডাকতেছে তার কাছে। এই বলে খুব অভিমান করে চলে গেলেন। ওই গাছের নিচে গিয়ে কি যেন ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে বিজয় সরকার ইয়া বড় একটা ময়ূরপঙ্খী নাও সাজিয়ে তার সামন দিক দিয়ে যাচ্ছে। বিজয় সরকার একে একে সমস্ত ভক্তবিন্দুদেরকে ডেকে ডেকে তার নায়ে উঠায়, কিন্তু অনাদি সরকার কি একটি বারের জন্য বলল না, অনাদি আয় পাগল, তুই আমার নায়ে উঠে আয়। এই দেখে অনাদি সরকার দুটি চোখের পানি ছেড়ে দিয়ে অঝরে কাঁদতে লাগলেন। গান শেষ করে যখন বিজয় সরকার আসে, দেখে অনাধি গাছের নিচে বসে কান্না করে। ঘুম ভেঙে গিয়ে তার গুরুকে দেখতে পেয়ে গুরুকে বিস্তারিত বলে বলে, গুরু আমি দেখতে পারলাম আপনি একটা ময়ূরপঙ্খী নাও সাজিয়ে সমস্ত ভক্তবিন্দুদেরকে ডেকে ডেকে ওই নায়ে উঠাইতেছেন, কিন্তু আমি অনাধি সরকারকে একটি বারের জন্য বললেন না, অনাধিরে তুই আমার নায়ে আয়। তাই সেখান থেকে অনাধি সরকারের এই গানটি তিনি লিখেছেন তার ভাবকে প্রকাশ করার জন্য। চেষ্টা করব সেটা রাখার জন্য। পিতা মরল মাহারায়, হারাইলাম পথে, ভাই বন্ধু কেউ নাই আমার সাথে, একা একা যেতে যেতে হবে রে। ওরে মাঝি অজানা গাং পথে, ওরে আমি কেমন পারে যাব রে।
কালাম চান কেমন পারে যাব রে, আমার মজলিসা বাবা ঘাটে নাই, আমার প্রাণ বন্ধু ঘাটে নাই, কার নৌকায় উঠিব রে ভাবি আজ আমি কার নৌকা উঠিব রে ভাবিতা। সাত সমুদ্র তেরো হাইরে নদী, সেই নদী দিতে হবে রে পারি। ওই পারে আছে আছে জানি রে, ওরে আমার মজলিসা বাবা বাড়ি রে। সাত সমুদ্র তেরো হাই রে নদী, সেই নদী দিতে হবে রে পারি। ওই পারে আছে আছে জানি রে আমার প্রাণ বন্ধু বাড়ি গো। ওরে সাধু হাতে নাইবার ভক্তি করি রে, ওরে সাধু হাতে নাইবার ভক্তি করি রে, আমি কেমনে ওই পারে যাই, আমি কেমনে ওই পারে যাই, কার নৌকায় উঠিব রে ভাবি তাই, ওরে আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই। সাধক অনাদি কয় সাধু ভাই মহাজন, ওরে আমি সর্বহারা দেউলিয়া, ভিক্ষা ছাড়া নাই আমার কোনো গতি রে। ও মগলিশা কান্দি ঝোলা লইয়া রে, সাধক অনাধি কয় সাধু ভাই মহাজন, আজ আমি সর্বহারা দেউলিয়া, ভিক্ষা ছাড়া নাই মোর কোনো গতি রে। কালাম আমি কান্দি ঝুলা লইয়া রে। ওরে তোমরা ভিক্ষা দিয়া দাও তা রাইয়া রে। ওরে আমায় ভিক্ষা দিয়া দাও দাও তারাইয়া রে। আমি দেশের মানুষ দেশে যাই হবিল ভাই, দেশের মানুষ দেশে যাই, কার নৌকায় উঠিব রে ভাবি তাই। আজ আমি কার নৌকা আয়ু উঠিব রে ভাবি তাই। আমি চায়া দেখি সবই দেশি রে। ওরে আমি চায়া দেখি সবই দেশি রে। আমার দেশের দেশি কেহ নাই রে, আমার দেশে দেশি কেহ নাই। আমি কার নৌকায় উঠিব রে ভাবি তাই। আজ আমার দিন গেল গেল রে বেলা, মজরি সাজা বাকাল গেল গেল কালের খেলা। আয় আমি কার নৌকা উঠিব রে ভাবি। সকলের চরণে।